গত এক মাস ধরে আমি একটা ডেইলি প্লানার ইউজ করছি আর এটা আমার প্রোডাক্টিভিটি বা কাজকর্মকে এক প্রকার দ্বিগুণ করেছে। রিসেন্টলি আমার করা সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট বোধ হয় এই স্পার্ক ডেইলি প্ল্যানারটা কেনা। আমি এর আগে অনেকগুলো নোটবুক ইউজ করেছি বা এখনও রেগুলার করে থাকি। সো এর মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি হেল্প করেছে আমাকে স্পার্ক ডেইলি প্ল্যানারটা। সেটা কেন সেটা আপনাদেরকে একেবারে দেখাই। সো এই ডেইলি প্ল্যানারটার মধ্যে আমি আসলে সারাদিন কি কি কাজ করব সেগুলো কিন্তু লিখে রাখতে পারি। একেবারে সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি কি কি কাজ করব সেগুলো কিন্তু আমি খুব সহজে ট্র্যাক করতে পারি যে আজকে সকালে আমি কখন আসলে ঘুম থেকে উঠবো, কখন আমি ব্রেকফাস্টটা করব, কখন কলেজে যাব বা ইউনিভার্সিটিতে যাব, কখন কাজ করতে যাব, কখন লাঞ্চ করব, কখন আমি আসলে পড়তে বসবো, বইটা কখন পড়বো। তো সবগুলো জিনিসই কিন্তু ট্র্যাক করার সুযোগ রয়েছে এই প্ল্যানারটার মধ্যে। এছাড়াও আপনার সেদিনের টু do লিস্টগুলো কি, কি, কোন, কোন কাজগুলো আপনাকে করতে হবে সেগুলো কিন্তু আপনি এক সাইডে লিখে রাখতে পারেন। তারপর আরেকটা জিনিস যে ওই দিনের যে গুরুত্বপূর্ণ প্রায়োরিটিগুলো রয়েছে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে, তেমন তিনটা কাজ কিন্তু আপনি লিখে রাখতে পারেন ওয়ান, টু, থ্রি। সো ওই দিনের ডেটটা কি বা ওই দিন আসলে কি বার সবকিছু প্রথমে লেখাই শুরু করতে হয়। এরপর আপনি আসলে সেদিন আরেকটা জিনিস খুব ম্যাজিক্যাল, যেখানে আপনি সেদিন কি, কি খাবার খাচ্ছেন আর কি, কি মিল খাচ্ছেন, কি, কি স্ন্যাকস খাচ্ছেন সেগুলো কিন্তু আপনি লিখতে পারেন যে ব্রেকফাস্টে কি খাচ্ছেন, হয়তো টি ব্রেড খাচ্ছেন কিংবা লাঞ্চে চিকেন খাচ্ছেন, সেগুলো আপনি লিখে রাখতে পারেন। সো মোটামুটি আপনি কি, কি খাবার খাচ্ছেন সেটা আপনি ট্র্যাক করতে পারেন। আরেকটা জিনিস আমার খুব পছন্দের, সেটা হচ্ছে আপনি কয় গ্লাস পানি খাচ্ছেন সেটা আপনি কেটে, কেটে কিন্তু করতে পারেন। সো এর কারণে দেখা গিয়েছে আমি আগের চেয়ে বেশি পানি পান করছি। আর যেটা বলছিলাম যে একেবারে দিনটা শেষে আপনার আসলে যে চিন্তাগুলা বা রিফ্লেকশনগুলো রয়েছে বা নোটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি শেষে লিখে রাখতে পারেন। প্লাস নিজেকে ইমপ্রুভ করার জন্য বা পরের দিন আরো বেটার পারফরমেন্সের জন্য কি, কি কাজ করবেন সেটাও আপনি লিখতে পারেন। এই ডেইলি প্ল্যানারের আরেকটা চমৎকার জিনিস হচ্ছে আপনি খুব সুন্দর করে আপনার গোল সেটিংগুলো করতে পারবেন। আপনার আসলে লং টাইম গোল যা, যা আছে সেগুলো আপনি লিখে রাখতে পারবেন। শর্ট টাইম গোলগুলো লিখে রাখতে পারবেন, পার্সোনাল গোলগুলো লিখে রাখতে পারবেন, স্টাডি অথবা বিজনেস গোলগুলো কি রয়েছে সেগুলো লিখে রাখতে পারেন। সো আপনি ওই গোলগুলা আসলে গোলটা কি, তারপর আপনি কি, কি অ্যাকশন স্টেপসগুলো নিবেন সেটা আপনি লিখতে পারেন। তারপর পুরো বছরের ইয়ারলি প্ল্যানার রয়েছে। এছাড়াও আপনি কিন্তু মাসের প্ল্যানগুলো লিখে রাখতে পারেন যে আপনার কার, কার সাথে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, কার সাথে আপনি হয়তো দেখা করবেন বা কোন, কোন কাজগুলো প্রায়োরিটি রয়েছে সেই মাসের, সেগুলো আপনি লিখে রাখতে পারেন। প্রথম সপ্তাহে কি করবেন, দ্বিতীয় সপ্তাহে কি করবেন, তৃতীয় সপ্তাহে কি করবেন, চতুর্থ সপ্তাহে কি করবেন। তো এই যে আমি যেটা বলছিলাম যে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই এটা ইউজ করে কি সবগুলো কাজ আপনি প্রতিদিন করতে পারেন? না, অনেকদিন অনেকগুলো কাজ মিস হয়। অনেকদিন আসলে প্রোডাক্টিভিটি ওইভাবে কাজ করে না। তবে হ্যাঁ, আমি কিন্তু ওই ট্র্যাকটা করতে পারি যে আমি গতদিন আসলে কি, কি মিস করলাম, আমি আজকে আর কি, কি কাজ করতে হবে বা গত দিনের কোন কাজটা হয়তো আজকে নিয়ে আসতে পারবো। তো মোটামুটি আমি যেটা বলছিলাম যে life tracker হিসেবে কিন্তু এই জিনিসটা খুব ভালো। আপনি কিন্তু আসলে নিজেও রিফ্লেক্ট করতে পারবেন যে আচ্ছা এক সপ্তাহ আগে কি করেছেন, সেদিনের পারফরমেন্স কেমন ছিল, আজকের পারফরমেন্সটা কেমন, কেমনে আরো এক পার্সেন্ট নিজেকে ইমপ্রুভ করবেন। সো মোটামুটি নিজের লাইফকে বেটার করার জন্য বা ইমপ্রুভ করার জন্য স্পার্ক ডেইলি প্ল্যানারটা আপনার জন্য একটা গেম চেঞ্জার হতে পারে যদি আপনি ইউজ করতে পারেন। আমি বারবার বলবো যে আপনি যদি আসলে ইউজ করেন তাহলে কিন্তু মোটামুটি আপনার লাইফ আসলে প্রোডাক্টিভিটি আগের চেয়ে একটু হলেও বাড়বে। সো আমার মোটামুটি ডাবলের মতো বেড়ে গিয়েছে। সো এই স্পার্ক ডেইলি প্ল্যানারটা কোথায় পাবেন সেটার আমি হচ্ছে লিঙ্ক আপনাকে কমেন্ট বক্সে দিয়ে দিব। আর হ্যাঁ, আপনি যদি কোনো ডেইলি প্ল্যানার ইউজ করে থাকেন বা এই প্ল্যানারটা ইউজ করে থাকেন, আপনার কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না।